Biggest exclusive update, biggest exclusive update, আবারও বলছি biggest exclusive update of the movie Prince. ভাই কি হতে চলেছে আমি বললাম না যে কেউ কল্পনাই করতে পারছো না। আমার একটাই প্রশ্ন ভাই, যারা যারা আসছে প্রিন্সের সঙ্গে আদেও দম নিতে পারবে তো, নাকি মাঝপথেই দম ফুরিয়ে যাবে, ফুস হয়ে যাবে? সত্যি আমার ভয় লাগছে, সেটা সেই সিনেমাগুলোর জন্য সত্যি ভয় লাগছে। কারণ প্রিন্স যা করতে চলেছে, এখন থেকে যা খেল দেখানো শুরু করেছে ভাই, দম নেওয়া সত্যি খুব চাপের, খুব চাপের। যাই হোক, হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন যেই আপডেটটা নিয়ে কথা বলবো জাস্ট ছিটকে যাবে, অলরেডি থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো, ঠিক আছে? প্রিন্স ছবির টিম আজকে অলরেডি ভারতীয় সিনেমার শাহেনশাহ যাকে বলা হয়, বিগ বি যাকে বলা হয়, ঠিক আছে, অমিতাভ বচ্চন স্যারের সঙ্গে দেখা করেছেন। এবং সেখানে বাংলাদেশের সিনেমা সম্পর্কে অমিতাভ বচ্চন অনেক কিছু জানে, সেই আভাসটাও পেয়েছে মেকার্সরা। তার সঙ্গে কথাবার্তা হয়েছে, শাকিব ভাইয়া সম্পর্কে কথা হয়েছে, তো এইসব বিষয় তো গেল। এবং তারপর একটা আমাদের প্রশ্ন মাথায় ঘুরছিল যে অমিতাভ বচ্চন কি প্রিন্স ছবিতে থাকছে না? এই ব্যাপারটা পুরোপুরি খোলসা করে দিয়েছে ডিরেক্টর আবু হায়াত মাহমুদ। এবং আমি জাস্ট now দেখলাম একটা আর্টিকেল বার করা হয়েছে, এবং সেই আর্টিকেলটা বেরিয়েছে আমাদের কলকাতার জনপ্রিয় পত্রিকা আনন্দবাজারের পক্ষ, যা বাবা সাদা হয়ে গেছে, যাই হোক, এই যে আনন্দবাজার পত্রিকার পক্ষ থেকে একটা আর্টিকেল বার করা হয়েছে। এবার এই আর্টিকেলটার মধ্যে কি লেখা আছে, মানে অমিতাভ বচ্চনজির সঙ্গে তো যেই কথাটা হয়েছে সেটা তো লেখা আছে, তার সঙ্গে একটা এক্সট্রা মানে আপডেট চলে এসছে। সেটা হচ্ছে প্রিন্স ছবিতে কি জ্যাকি শ্রফ, টাইগার শ্রফের বাবা জ্যাকি শ্রফ, যাকে আমরা বিভিন্ন ছবিতে হিরোর ভূমিকা, এই সরি ভিলেনের ভূমিকায় দেখতে পাচ্ছি এখন, তো সে কি থাকছে? এটা নিয়ে একটা দারুণ আপডেট এসছে। এবং আমরা জানি রিসেন্টলি শাহরুখ খানের কিং ছবির টিজার এলো, অ্যানাউন্সমেন্ট টিজার, সেই ছবিতেও জ্যাকি শ্রফ কিন্তু থাকতে চলেছে। যাই হোক, আমি একটু পড়ে নিই আনন্দবাজার পত্রিকার তরফ থেকে কি বলা হচ্ছে এই ছবিটাকে নিয়ে। তো আজকে শাকিব খানের ছবি প্রিন্সের টিম অভিনেতা অমিতাভ বচ্চনের সেটে, এবার কি বাংলাদেশের ছবিতে বিগ বি, এই প্রশ্নটা করছে, ঠিক আছে। তিনি এইখানে তারপরে আচ্ছা এইখানে যা কি হলো কেসটা, হঠাৎ এইটা চলে এলো, যাই হোক অন্য একটা ইয়ে খুলে গেছে। তিনি বলিউডের, বাংলাও তাকে পেয়েছে। কখনো শক্তি সামন্তের দ্বিভাষী বাংলা ছবি অনুসন্ধানে, কখনো সত্যজিৎ রায়ের হিন্দি ছবি শতরঞ্জকে খিলাড়িতে কণ্ঠ দিয়েছেন। ঋতুপর্ণ ঘোষের ইংরেজি ছবি the last Lear এ অভিনয়ও করেছেন। বাংলাদেশ এখনও অমিতাভ বচ্চনকে পায়নি। শাকিব খান কি সেই অসম্ভব সম্ভব করতে চলেছেন?
আগামী ঈদে বাংলাদেশের তারকা অভিনেতার ছবি প্রিন্সের কথা প্রথম জানিয়েছিল আনন্দবাজার.com। ছবিতে কলকাতা বাংলাদেশ মিলিয়ে একাধিক তারকা অভিনেতার অভিনয় করবেন, সেটা আমরা সবাই জানি, জানিয়েছিলেন ছবির পরিচালক আবু হায়াত মাহমুদ। খবর, টিম প্রিন্স সদ্য বলিউড উড়ে গিয়েছিল, তারা দেখা করে বলিউডের শাহেনশাহর সঙ্গে। ছবির পরিচালক, প্রযোজক এবং চিত্রগ্রাহক তিনজনের সঙ্গে কথা বলেছেন তিনি। আগামী ছবির পাশাপাশি বাংলাদেশের ছবি নিয়ে বেশ কিছুক্ষণ কথা বলেন তারা। সাকিবের প্রিন্স কি অমিতাভ বচ্চনকে বাংলাদেশি দর্শকদের উপহার দিতে চলেছে? প্রশ্ন ছিল পরিচালকের কাছে। আবু হায়াত মাহমুদ বিষয়টি খোলসা করেছেন, বলছেন আনন্দবাজার.কমকে বলেছেন, আমাদের ছবিতে ক্যামেরার দায়িত্বে অ্যানিমেল খ্যাত চিত্রগ্রাহক অমিতা রায় লিখে দিয়েছে, অমিত রয় হবে, যাই হোক, তার একটি বিজ্ঞাপনী ছবির শুটিং করেছেন অমিতাভ স্যার। অমিতের সূত্রে ওর সঙ্গে যোগাযোগ, আমরা দেখা করি বর্ষিয়ান অভিনেতার সঙ্গে। কথা বলতে গিয়ে দেখেন অমিতাভ বাংলাদেশের ছবি সম্পর্কেও যথেষ্ট ওয়াকিবহল, ফলে কথা বলতে কোনো অসুবিধা হয়নি তাদের। পরিচালকের দাবি, শাকিব খানের ছবি দেখেছেন, ওর কাজ সম্পর্কে জানতে চাইলেন। বাংলাদেশের বর্তমান বিনোদন দুনিয়া নিয়েও বেশ আগ্রহ তার, তবে আমাদের ছবিতে কাজের কথা হয়নি। প্রিন্স ছবিতে অমিতাভ বচ্চন অভিনয় না করলেও পরিচালকের কথা হয়েছে এক অন্য জনপ্রিয় বলিউড অভিনেতার সঙ্গে। তো এইখান থেকে ক্লিয়ার যে প্রিন্স ছবি নিয়ে কোনো কথা হয়নি, জাস্ট বলেছে যে প্রিন্স এরকম ছবি নির্মাণ করতে চলেছে এবং প্রিন্স ছবির জন্য তাকে কিছু বলা হয়নি যে সে কোনো ক্যারেক্টার করবে কিনা। জাস্ট অমিত রয় একটা বিজ্ঞাপন অর্থাৎ একটা কমার্শিয়াল অ্যাড শুট করছিল, সেই অ্যাডের থ্রুতেই আর কি এই শিরিন সুলতানা ম্যাম ক্রিয়েটিভ ল্যান্ডের প্রডিউসার এবং ডিরেক্টর আবু হায়াত মাহমুদের সঙ্গে তাদের কথাবার্তা হয়। এবং অমিত রয়ের জন্যই এর আগেও কিন্তু আমরা জানি আমির খানের সঙ্গেও কিন্তু তাদের একটা ইন্টারাকশন হয়েছিল। তো অমিত রয় খুব হেল্পফুল, খুব ভালো একজন মানুষ। এখান থেকে বোঝা যায় যে মানে নতুন পরিচালক প্রযোজককে কীরকমভাবে বলিউডে ইন্ট্রোডাকশন মানে করাচ্ছেন তিনি, এর জন্য আমি সত্যি খুব অ্যাপ্রিসিয়েট করি। Thank you so much Amit Roy. যাই হোক, এত বড় বড় সিনেমা তিনি ডিওপি করে এসেছেন, ঠিক আছে, তো তিনি চাইলেন মানে অনেক কিছুই করতে পারতেন, তিনি চাইলেই কিন্তু এগুলো অ্যাভয়েড করতে পারতেন, বাট নতুন পরিচালক এবং প্রযোজক কিন্তু তিনি বলিউডের সঙ্গে ইন্টারাকশন করার সুযোগ করিয়ে দিচ্ছেন। এটা খুব ভালো, খুব বড় একটা মনের পরিচয় দিয়েছেন অমিত রয়। যাই হোক, এবার যে কথাটা বলছে, প্রিন্স ছবিতে অমিতাভ বচ্চন অভিনয় না করলেও পরিচালকের কথা হয়েছে আর এক জনপ্রিয় বলিউড অভিনেতা জ্যাকি শ্রফের সঙ্গে। তাকে কি তাহলে দেখা যেতে পারে? সময় আসুক, সব জানতে পারবেন, মৃদু হেসে বলেছেন প্রিন্সের পরিচালক। তো এইখান থেকে কি আমরা ধরতে পারি জ্যাকি শ্রফ থাকছে? দেখো, এইটা তো আমরা জানি বলিউড থেকে অভিনেতা অভিনেত্রীরা থাকবেন এবং প্রত্যেকের ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনিং, বলিউড থেকে যারা থাকতে চলেছে ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনিং অভিনেতা অভিনেত্রীরা থাকতে চলেছে, ঠিক আছে? তোমরা বুঝতেই পারছো কী হবে। আর আমি আবারও বলছি, it's a pan India film, তোমরা লিখে রাখো, হতেই হবে বস। বলিউড থেকে অভিনেতারা অভিনয় করছে, এটা প্যান ইন্ডিয়া ফিল্ম হবে না?
এটা শুধুমাত্র বাংলাদেশের সিনেমা হবে না, আমি বলছি শোনো, এটা প্যান ইন্ডিয়া রিলিজ হবে, লিখে রেখে দাও, এটা প্যান ইন্ডিয়া রিলিজ করবেই করবে। যেই স্বপ্নটা আমাদের সবার ছিল, হ্যাঁ এটা বলবো না যে প্রথমবারের জন্য হচ্ছে, এর আগে প্রিয়তমা রিলিজ করেছিল অনেক পরে, ওটিটিতে রিলিজ হওয়ার পরে প্রিয়তমা এসেছিল। আচ্ছা, তুফান 20 দিনের গ্যাপে এসেছিল, ঠিক আছে, বাট আমার মন বলছে এই ছবিটা দিনকার দিন না হোক এক সপ্তাহ পরে রিলিজ করুক তাহলেও চলবে, বাট হোক, বড় গ্র্যান্ডার রিলিজ করুক, এটাই চাই। প্রত্যেকটা বিদেশে শাকিব ভাইয়ের সিনেমা রিলিজ হয়, বাট ইন্ডিয়াটাকে বাদ দিয়ে, বাট মেন টেকনিশিয়ানস ইন্ডিয়া থেকে অমিত রয় আজকে ইন্ডিয়ার কিন্তু টেকনিশিয়ান। এছাড়াও আরও অনেক আর্টিস্ট থাকে, এডিট, সিনেমার এডিট পোস্ট প্রোডাকশন পর্যন্ত ইন্ডিয়াতেই হয়, বাট ইন্ডিয়াতে রিলিজ দেওয়া হয় না। কারণটা কি না পাইরেসি। আরে পাইরেসি তো ভাই বাংলাদেশেও হচ্ছে। তাণ্ডব এক সপ্তাহে পাইরেসি হয়েছে, বরবাদ এক মাসে পাইরেসি হয়ে গেছে। কোথা থেকে হয়েছে? বাংলাদেশ থেকেই হয়েছে। তো পাইরেসির ভয় পেলে জিনিসগুলো চলবে না বস, এটাই আর কি বলার। বাট আজ আমি খুব হ্যাপি যে অমিতাভজির সঙ্গে দেখা করেছেন, মানে এরকম একজন লেজেন্ডের সঙ্গে দেখা সত্যি সবার সৌভাগ্য থাকে না, প্রত্যেকটা মেকার্সদের সৌভাগ্য থাকে না। প্রিন্স টিম যে এই সৌভাগ্যটা পেয়েছে খুব বড়, এবং তাদেরকে আশীর্বাদ যে করেছে অমিত স্যার, খুব মানে এখান থেকেই বোঝালো তিনি হাসি খুশি, বাংলাদেশি ইন্ডাস্ট্রি সম্পর্কে কতটা জানে, খোঁজ খবরও নিচ্ছে, কতটা ভালো, মানে বুঝতে পারছো, এর জন্যই বিগ বি বলা হয়, বলিউডের শাহেনশাহ বলা হয় তাকে, ঠিক আছে। যাই হোক, এগুলো ট্রেলার ছিল, টিজার ছিল, আরও পরে আরও অনেক ছবি আসবে দেখবে। আর যখন মেন অভিনেতাগুলো ফিক্সড হয়ে যাবে তখন তো জাস্ট কেঁপে উঠবে, কেঁপে উঠবে, জাস্ট সোশ্যাল মিডিয়া কেঁপে উঠবে। আর লিখে রেখো, এটা প্যান ইন্ডিয়া ফিল্ম হতে চলেছে। আমি তার জন্যই অনেকেই হয়তো প্রথমে আমার কথাটা শুনে হয়তো রাগ করবে, বাট আমি এর জন্যই বললাম যে বাকি সিনেমাগুলোর মাঝপথে দম ফুরিয়ে যাবে না তো, এটাই আমার ভয় লাগছে। আমি সব সিনেমাকেই সাপোর্ট করবো, ঠিক আছে, বাংলা সিনেমা ভালো সিনেমা সাপোর্ট করবো, ভালো সিনেমার পাশে থাকাটা জরুরি, বাট দম ফুরিয়ে যাবে না তো, এটাই হচ্ছে মেন ব্যাপার। মানে চাপে পড়ে যাবে না তো ভাই, কি কাস্টিং, প্রিন্সের যা কাস্টিং হতে চলেছে মাথা ঘুরে যাবে, ঠিক আছে। এটুখানি আমি হিন্টস দিয়ে রাখলাম। যাই হোক, বাকিটা এই ডিরেক্টরও বলে দিচ্ছে মৃদু হেসে যে সময় আসলে সব কিছু বলবে, আমরা সময় আসলেই সব কিছু বলবো। ব্যাস, এটা বলেই আমি আমার ভিডিওটা শেষ করলাম। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ, মানে যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye, take care.